আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ডক্টর ইউনূস সরকার ভারতকে সাইজ করতে গিয়ে এখন নিজেরাই সাইজ হয়ে যাচ্ছে। ভারত কিছুদিন আগে পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে এবং বাংলাদেশের উপর যত ধরনের কূটনীতিক চাপ প্রয়োগ করার তত ধরনের কূটনীতিক চাপ প্রয়োগ করেছে এবং ভারতের মধ্যে যত অবৈধ বাংলাদেশি আছে সকলকে প্যাকেট করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং বাংলাদেশের মধ্যে কিছুদিন আগেও কিছু ড্রোন পাঠিয়েছিল ভয় দেখানোর জন্য এবং এক দুই দিন আগে সর্বদলীয় বৈঠকের পরে বাংলাদেশের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত আসার পর নরেন্দ্র মোদী রাষ্ট্রপতির সাথে দেখা করে। ভারতের রাষ্ট্রপতির সাথে দেখা করার পরে আরো অ্যাগ্রেসিভ হয়ে যায় নরেন্দ্র মোদী এবং বাংলাদেশকে ভয়ভীতি দেখানোর জন্য এখন ভারতের সেনাবাহিনীও প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্ন ধরনের ড্রোন পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ জায়গার মধ্যে বাংলাদেশের মোটিভ বোঝার জন্য কি বলতে যাচ্ছে, কি করতে যাচ্ছে। ভারত এখন ফুল অ্যাগ্রেসিভ মোডে এবং বল এখন মোদির কোর্টে। সে কারণে মোদি এখন অনেক কিছুই করবে বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে হস্তক্ষেপ ডাইরেক্ট করতে বাধ্য হচ্ছে নরেন্দ্র মোদী। আর এই ব্যাপারে ভারতের জনগণের এবং ভারতের সকল রাজনৈতিক দলের ডাইরেক্ট সাপোর্ট আছে। আর বাংলাদেশের অভ্যন্তরীণে যে পরিমাণ রাজনৈতিক সহিংসতা চলতেছে, মব ভায়োলেন্স চলতেছে, সেনাবাহিনীর রুলস রেগুলেশন সকল কিছু ধ্বংস হয়ে গিয়েছে এবং যে পরিমাণে মবের ভয়ে মানুষ রাস্তাঘাটে বেরোতে পারতেছে না, সে কারণে এই আনুষঙ্গিক বিষয়েও ভারতকে সমর্থন জানাতেও বাংলাদেশের সাধারণ মানুষ বাধ্য হচ্ছে। কারণ অন্তত ভারত হস্তক্ষেপ করলে রাজনীতি একটা ব্যালেন্স সৃষ্টি হবে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে এবং বাংলাদেশের মধ্যে যে পরিমাণ অরাজকতা, মব ভায়োলেন্স হচ্ছে সেটা অনেকাংশে কমে যাবে। এখন বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ব্যালেন্স না থাকার কারণে এক পক্ষ মনে করছে আমরা সর্বসর্বা, যা কিছু করতে পারবো, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের হাতে, সেনাবাহিনী আমাদের হাতে, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, তাই চুরি, ডাকাতি, খুন সকল কিছু করছে। কিন্তু যখন ভারতের চাপে বা ভারতের সেনাবাহিনীর হস্তক্ষেপ রাজনৈতিক একটা ব্যালেন্স চলে আসবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে, তখন প্রশাসন অ্যাক্টিভ হয়ে যাবে, প্রশাসন কাজ করার সাহস পাবে, কারণ এক পাক্ষিক হবে না, প্রশাসনকার কেউ প্রেশার ক্রিয়েট করতে পারবে না, মব ভায়োলেন্সও কমে আসবে, সকলে প্রতিহত করতে পারবে। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট, আপনারা চিন্তা করে দেখতে পারেন। তাই ভারতের হস্তক্ষেপ অতীব জরুরি। সেনাবাহিনীও যদি ভারতে বাংলাদেশে হস্তক্ষেপ করে সেটাও আমি অবাক হব না, কারণ মোদি এখন ফুল পিক আপে আছে, বল মোদির কোর্টে, মোদি চাইলে এখন অনেক কিছু সম্ভব। তাই ভারতের অ্যাগ্রেসিভ অ্যাকশন দেখার জন্য বসে আছি বাংলাদেশের ভালোর জন্য, কারণ ভারত বিশাল একটা রাষ্ট্র, ভারতের পেটের ভিতর বাংলাদেশ। ভারত স্বার্থ থাকলেও আমাদের একটু ক্ষতি হলেও আরো অনেকাংশে আমাদের অনেক উপকার উপকার হবে, বাংলাদেশের মানুষের উপকার হবে, বাংলাদেশের মানুষ অন্তত শান্তিতে থাকতে পারবে, বাংলাদেশের মানুষ অন্তত শান্তিতে রাস্তাঘাটে চলতে পারবে। কিন্তু এখন যে পরিস্থিতি, অন্তত ভারত ভারতের হস্তক্ষেপে তার থেকে উন্নতি হবে, এটা আমি আশা রাখতেই পারি। আপনারা কি রাখেন না? আপনাদের মতামত জানাবেন, নাকি আমাকে আবার ভারতের দালাল বানিয়ে ফেলবেন? সত্য কথা বলেছি, ভারতের দালাল যদি বানিয়ে ফেলেন বানিয়ে ফেলতেই পারেন। আর আপনাদের যদি মতামত থাকে সেটাও আপনারা কমেন্ট করে লাইক দিয়ে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।